জি জিরো ফোর এ, এটা কিন্তু শাইনকনের একটা VR BOX. এটা দিয়ে হচ্ছে আপনি সব ধরনের ভিডিও দেখতে পারবেন, পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। আর এটা খোলার নিয়মটা হচ্ছে এখানে, আর কালারটা কিন্তু দেখতেছেন হালকা একটু ব্লু টাইপের কালার আসতেছে। এই VR BOX হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি হচ্ছে গিয়ে ব্লু গ্লাস। এই ভিআর কিন্তু আই প্রোটেক্টরটা দেওয়া আছে, এইচডি ফুল এইচডি ভিডিওগুলো দেখতে পারেন, যেটা আপনাকে চোখে কোনো ক্ষতি করবে না, কারণ শাইনকন হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে হাই রেজলিউশনের গ্লাসগুলো দেওয়ার কারণে আপনার four E G zero four E, আপনারা যারা মডেলটা বলতে পারবেন না, আপনারা কিন্তু জাস্ট এইভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিলেই কিন্তু আমি কিন্তু বলে দিতে পারবো আসলে এই VR BOX মডেল কত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক ছোট ভাই বোনরা এবং অনেক ভাইয়েরা আমার কাছে কমেন্ট করেছিলেন যে ভাইয়া VR BOX এর ভিডিও দেন। তো আজকে কিন্তু স্পেশাল VR BOX এর ভিডিও নিয়ে চলে আসছি, স্পেশাল শপ। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
সানি ভাই, আজকে তো অনেক কালেকশন দেখছি, আজকে আশা করি বাজেটের মধ্যে হবে তো?
জি অবশ্যই বাজেটের মধ্যে হবে, এবং আমাদের কিন্তু বড় বড় কিন্তু VR BOX কিন্তু একদম রিজনেবল বাজেটের ভিতরেই থাকে, যেটা হচ্ছে গিয়ে সাধ্যের মধ্যে সবটুকু সবাই যেন এই ভিডিও VR BOX কিনে সবাই যেন ভালোভাবে ভিডিওগুলো দেখতে পারে। আর আজকে কিন্তু একটা স্পেশাল একটা অফার দিয়ে দেবো, ঈদের আগেই ঈদ কুরবানির অফার।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ঈদের অফার থাকছে কালেকশনে।
জি,
ওকে ভাই, লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আপনারা যখন আলপনা প্লাজাতে ঢুকবেন, ওটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে দুতলা উঠলে কিন্তু হাতের বাম পাশে পেয়ে যাবেন ফ্রেন্ড গ্যাজেট নামে দোকানটি, যেটার দোকানের নাম্বার হচ্ছে টু টু ওয়ান, দুশো একুশ নম্বর শপ।
ওকে, ঢাকার বাইরে নেওয়া যাবে ভাই?
আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে, অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে।
ওকে
অনেকে বলতে পারে ভাই আমরা অনেক প্রোডাক্ট কিনি, অনেক প্রোডাক্ট কেনার ক্ষেত্রে তো আমরা অনলাইনে কোনো চার্জ দিই না, বা এক্সট্রা কোনো ডেলিভারির আগে কিন্তু ডেলিভারি কোনো টাকা দিই না, তো আপনি কেন টাকা চাচ্ছেন? অনেক সময় আমাদের এই প্রোডাক্টগুলো কি হয়, এগুলো হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্ট বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বা অনেক সময় অনেকে ফেক অর্ডার করে। তো ফেক অর্ডারগুলো থেকে আমরা বিরত থাকার জন্য, কারণ যারা ফেক অর্ডার করে তারা কিন্তু অ্যাডভান্স করবে না। রিসেন্টলি হচ্ছে আপনাদেরকে আজকে আজকে বা কালকে আমার ফ্রেন্ড গ্যাজেটের ভিতরে দেখবেন একটা পোস্ট আপলোড হবে। গত তেরো তারিখে এক কাস্টমার আমার কাছ থেকে একটা বিয়ার একটা রিং লাইটের অর্ডার করেছে। সে আমাকে বললো যে ভাইয়া আপনার প্রোডাক্টটি দিয়ে দেন, আমি আপলোড করে আমি আপনাকে আমি পরের দিনই প্রোডাক্টটি তুলে নিব। আজকে হচ্ছে তেরো তারিখ থেকে আজকে আঠারো তারিখ চলে আসে, সে এখনো পর্যন্ত অ্যাডভান্সও করেনি, পরবর্তীতে কোনো মেসেজের রিপ্লাই দেয়নি। এখন আমি যদি ওই কাস্টমারকে যদি বিশ্বাস করে আমি যদি প্রোডাক্টটি পাঠিয়ে দিতাম, আজও পর্যন্ত কিন্তু সে প্রোডাক্টটি রিসিভ করতো না। তাকে আমি লাস্ট ষোলো তারিখে মেসেজ দিয়েছি, সে বললো ভাই আমি একটু ব্যস্ত, তো এই কারণে অ্যাডভান্সটি করতে পারিনি। তার মানে তেরো তারিখে যদি আমি তার অর্ডারটি কনফার্ম করে যদি পাঠিয়ে দিতাম, তাহলে সে ব্যস্ততার কারণে কিন্তু প্রোডাক্টটি রিসিভ করতো না, প্রোডাক্টটি রিটার্ন চলে আসতো।
ওকে, আচ্ছা
এই কারণে হচ্ছে এরকম কিছু জটিলতার কারণে আমরা অ্যাডভান্সটা নিয়ে রাখি।
আচ্ছা, চলে আসি সরাসরি কালেকশনে।
আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আমরা যে VR BOX দিয়ে শুরু করব, এই VR BOX মডেল ঠিক আছে জি জিরো ফোর এ।
ওকে, হুম হুম
জি জিরো ফোর এ, এটা কিন্তু শাইনকনের একটা VR BOX. এটা দিয়ে হচ্ছে আপনি সব ধরনের ভিডিও দেখতে পারবেন, যেটা হচ্ছে কি আপনার নর্মাল ভিডিও হবে না, যেগুলো হচ্ছে থ্রি ডি এবং video, three D V R video, three sixty video, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আপনার মোবাইলটা হচ্ছে লাগাতে পারবেন হচ্ছে কি আপনার আর ফোর ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত আপনি কিন্তু এটাতে ভিডিওটা মোবাইলগুলো রাখতে পারবেন, এতটুকু পর্যন্ত সাপোর্ট করবে। ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত আপনার মোবাইলটা ই করবে। আর মোবাইলটা রাখার অপশন হচ্ছে এখানে, এখানে যে আপনার মোবাইলটা যখন রেখে দিবেন, আর এখানে কিন্তু আপনি কিন্তু গ্লাসগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, সামনে পিছে করে আপনার চোখের সাথে আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
জি জিরো ফোর এই VR BOX টির প্রাইস রাখতেছি আমরা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা হলে আপনি কিন্তু এই VR BOX টি নিতে পারবেন।
মাত্র বারোশো টাকা। ওকে, আচ্ছা, পরে কালেকশন চলে যাচ্ছি।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে VR BOX টি দেখাবো, এই VR BOX টির মডেল হচ্ছে কি আপনারা G zero six A, G zero six A.
G zero six A
অনেকে এই VR BOX গুলো যখন কিনে বা কেনার আগে অনেকে বলে ভাই আমার চোখে কোনো ক্ষতি হবে কিনা বা মাথা ব্যথা করবে কিনা। এখানে দেখেন আপনার কিন্তু আই প্রোটেক্টরটা দেওয়া আছে, এইচডি ফুল এইচডি ভিডিওগুলো দেখতে পারেন, যেটা আপনাকে চোখে কোনো ক্ষতি করবে না, কারণ শাইনকন হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে হাই রেজলিউশনের গ্লাসগুলো দেওয়ার কারণে আপনার চোখে কোনো ক্ষতিও হবে না এবং হচ্ছে আপনার মাথা ব্যথাও করবে না। G zero six A, G zero six A এটাও কিন্তু আপনারা কিন্তু এখানে দেখেন লেখা আছে হচ্ছে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারেন, বা সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন মোবাইলগুলো এই VR BOX টাতে। তো জি জিরো সিক্স এ এটার বিআর এটার দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই VR BOX টা নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন হচ্ছে আমরা যে VR BOX টা দেখাবো, এটা কিন্তু সর্বোচ্চ সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। আমাদের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত কিন্তু মোবাইল উপরে মোবাইল হয় না এখনো।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনারা হচ্ছে গিয়ে দেখেন এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ থেকে একদম সর্বনিম্ন ছোট মোবাইল থেকে সিক্স সেভেন পয়েন্ট টু পর্যন্ত সাপোর্টেড, সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত সাপোর্টেড।
হুম
যাদের মোবাইলটা একটু বড়, ডিসপ্লেটা বড়, তারা হচ্ছে G zero ten, G zero ten এই VR BOX টি নিতে পারেন। এই VR BOX টি কিন্তু খুব দারুণ কোয়ালিটি এবং এটার গ্লাস কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ, আপনারা জাস্ট মোবাইলটা জাস্ট এখানে রেখে দিলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এবং যাদের বড় মোবাইল তারা হচ্ছে এটা খুলে নিলে কিন্তু আমাদের কিন্তু সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট করবে এই VR BOX টাতে। আর এটা যদি লাগাই নেন তাহলে হচ্ছে আপনার থ্রি পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট করবে।
আচ্ছা,
জি জিরো টেন এই VR BOX টির দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই VR BOX টি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে VR BOX টি দেখাবো, এই VR BOX টির মডেলটা হচ্ছে আপনার G zero six B, G zero six B শাইনকনের এই VR BOX টি। এগুলো দিয়ে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, থ্রি সিক্সটি ভিডিও, প্যানা ভিডিও, তারপর VR ভিডিও, সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ভিডিও এটার হচ্ছে কি আপনারা সিক্স ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, মোবাইলগুলো সাপোর্ট করবে। এটার দাম রাখতেছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা হলো G zero six G zero six B এই VR BOX টি আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে VR BOX টি দেখাবো, এটার মডেল থেকে আপনার জি পনেরো এস সি জি পনেরো, এস সি জি পনেরো, এটা কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। আমাদের হচ্ছে মুখে আমরা কিছু কোনো কিছু বলবো না, যেটা বাস্তবে যেটা লেখা আছে এটা কিন্তু আমরা বলে দিই। কোম্পানি যেটা দিয়ে দিয়েছে এটা থেকে আপনারা ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ থেকে seven inch seven point five পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। তো আমাদের মোবাইল হচ্ছে যত সেভেন ইঞ্চির উপরে যদি হয় তাহলে কিন্তু আপনারা জি পনেরো দিয়ে আপনারা কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারেন মোবাইলগুলো। জি পনেরোর দামটা পড়তেছে আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই জি পনেরো এই ভিআর বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে জি তেরো, জি তেরো এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, যেমন গ্লাস কোয়ালিটি এমন বিয়ার, বিয়ারটা দেখতে সুন্দর এবং লুক কোয়ালিটি। এটাও কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। হচ্ছে কি আপনারা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত, সেভেন ইঞ্চি পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর সেভেন ইঞ্চির উপরে যারা যে মডেলটা সেটা কিন্তু আপনাদের কিন্তু জি পনেরোটা ইউজ করতে হবে, কারণ জি পনেরোটা ইউজ করলে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যেগুলো দেখাবো, যেগুলো দেখাইছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু হেডফোন ছাড়া। এখন আমরা যে ভিআর বক্সগুলো দেখাবো হেডফোন সহ, আর আমাদের সর্বশেষ থাকছে মূল আকর্ষণ যে ভিআর বক্সটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে হাই রেজলিউশনের যে ভিআর বক্সটি। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এখন, এটার মডেলটা হচ্ছে আপনারা G zero four E, G zero four E. আপনারা যারা মডেলটা বলতে পারবেন না, আপনারা কিন্তু জাস্ট এইভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিলেই কিন্তু আমি কিন্তু বলে দিতে পারবো আসলে এই ভিআর বক্সটির মডেল কত, এটার প্রাইসটা কত। স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন বা যে নাম্বারটি শো হচ্ছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো অন করা। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস দিয়ে সরাসরি কথা বলে নিতে পারেন যে এই প্রোডাক্টটি স্টক আছে কি নাই বা এটার প্রাইস কমেছে কি বেড়েছে কিনা। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা কিন্তু হেডফোন সহ একটা প্রোডাক্ট, হেডফোন সহ প্রোডাক্ট এবং এটা ভিআর বক্সটির কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু এটাও কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটার হেডফোন পোর্টটা দেওয়া আছে এই যে এটা, হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটা হেডফোন পোর্ট দেওয়া আছে। আর এটা কিন্তু হেডফোনের পোর্টটা কিন্তু যাদের বাচ্চা মাথায় একটু ছোট হয়, বাচ্চারা যারা ইউজ করবে তারা কিন্তু ভিআর বক্সটি মানে হেডফোনটা কিন্তু ছোট করে নিতে হবে। যারা একটু মানে বড়রা যারা ইউজ করবো তারা কিন্তু হেডফোনটা চাইলে কমায় বাড়ায় নিতে পারবো, দোনোটাই একই সেম।
প্রাইস সেকশন কত এটা?
হ্যাঁ, এটাকে আপনার মতো আপনারা করে নিতে পারবেন। এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই ভিআর বক্সটি নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে ভিআর বক্সটি দেখাবো এটা কিন্তু ব্লুটুথ সহ। এই হেডফোনটি যে হেডফোনটি কানেকশন হবে এই হেডফোনটি সম্পূর্ণ কানেক্ট হবে ব্লুটুথের মাধ্যমে। এখন কিন্তু আমাদের বর্তমান আপডেট যে মডেলগুলো সেই মডেলগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু আমাদের three point five M M jack থাকতেছে না, হেডফোন পোর্ট থাকতেছে না। তো তাদের জন্য হচ্ছে আপনারা কিন্তু এই ব্লুটুথ সহ এই ভিআর বক্সটি নিতে পারেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করতে পারেন। ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করলে হচ্ছে কি আপনার দেখা গেছে কোনো কেবল প্রয়োজন হচ্ছে না, সরাসরি আপনারা এটা দিয়ে ইউজ করতে পারতেছেন। আর এই এই ভিআর বক্সটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার, সামনে কিন্তু ব্ল্যাক কালার। হ্যাঁ, এই ভিআর বক্সটি কিন্তু খুব দারুণ একটা ভিআর বক্স, এটা দিয়ে আপনারা খুব ইজিভাবে সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন।
এটা প্রাইস সেকশন কত?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটাও কিন্তু একটা হেডফোন সহ প্রোডাক্ট। হেডফোনের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, এইচডি কোয়ালিটি দেখতে পারেন, থ্রি সিক্সটি ভিডিও দেখতে পারবেন, হাই রেজলিউশনের ভিডিওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে কি আপনার থ্রি ডি গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, সবভাবে আপনারা ইউজ করতে পারেন। এটার মডেল হচ্ছে আপনার জি পনেরো ই, জি পনেরো ই আমার হাতে যে VR বক্সটা দেখতেছেন জি পনেরো ই, এই VR বক্সটির দাম পড়তেছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা আপনারা কিন্তু হেডফোন সহ জি পনেরো ই এই VR বক্সটি নিতে পারবেন। আচ্ছা, সর্বশেষ হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটার মডেল হচ্ছে তোমরা G zero two E F, G zero two E F এই VR বক্সটি, এই VR বক্সটি কিন্তু আপনারা কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। আর এটা খোলার নিয়মটা হচ্ছে এখানে, আর কালারটা কিন্তু দেখতেছেন হালকা একটু ব্লু টাইপের কালার আসতেছে। এই VR বক্সের হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি হচ্ছে গিয়ে ব্লু গ্লাস। এই VR বক্সটি হচ্ছে সবচেয়ে হাই রেজলিউশনের ব্লু গ্লাস। আর এখান থেকে কিন্তু আপনারা কিন্তু মাথা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, বড় ছোট করতে পারবেন। এটাতে বাচ্চাদের জন্য ছোট করে নিতে পারবেন, বড়দের জন্য বড় করে নিতে পারবেন। জি জিরো টু ই এফ এই VR বক্সটি কিন্তু আপনারা যখন মাথায় যখন পরবেন তখন কিন্তু ফিলটাই হবে একদম অন্যরকম। তো আপনারা ভালো একটা ফিল নেওয়ার জন্য আপনাদের কিন্তু এই VR বক্সটি লাগবে। কারণ হচ্ছে অন্য অন্য VR বক্সগুলো আছে যেটা হচ্ছে বেল সিস্টেম, যেটা হচ্ছে আপনারা মাথার কিন্তু চাপ খেয়ে থাকে। আর এই VR বক্সটি কিন্তু আপনারা কিন্তু ইজিভাবে আপনারা কিন্তু মাথায় রেখে দিতে পারবেন এবং হেডফোনটা কানেক্ট করার পরে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ফিল পাবেন এবং নিরিবিলি ভাবে আপনারা দেখতে পারবেন। জি জিরো টু এফ এই VR বক্সটির প্রাইস পড়েছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
আর হচ্ছে এই VR বক্সটিগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা কিন্তু এসে আর সরাসরি কিন্তু আপনারা এসে কিন্তু আমাদের শপ থেকে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ।